মা গো আমি শিখব না কো হাট্টিমাটিম টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম। মা গো আমি শিখব না কো হাট্টিমাটিম টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম। 10টি করে সওয়াব মাগো একটি হরফে, এই কথাটি অনেক দামি হাদিসে আছে। 10টি করে সওয়াব মাগো একটি হরফে, এই কথাটি অনেক দামি হাদিসে আছে। কষ্ট যতই হোক না মাগো থাকবো না জ্ঞানহীন, মাগো আমি শিখবো না কো হাট্টিমাটিম টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম। দুয়া করুন আমি যেন থাকি অলসহীন, কোরআন হলো ঐশী বাণী মহান প্রভু দান। কোরআন দিয়ে গড়লে জীবন সফল হবে কাম। কোরআন হলো ঐশী বাণী মহান প্রভু দান। কোরআন দিয়ে গড়লে জীবন হবে সফল কাম। মাগো আমি শিখবো না কো হাট্টিমাটিম টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম। কোরআন বুঝে পড়বো মাগো মানবো বিধানটা, হকের উপর কায়েম থেকে করবো তার প্রচার। কোরআন বুঝে পড়বো মাগো মানবো বিধানটা, হকের উপর কায়েম থেকে করবো তার প্রচার। মাগো আমায় দোয়া করুন আল্লাহ তৌফিক দিন, আল্লাহ তৌফিক দিন। মাগো আমি শিখবো না কো হাট্টিমাটিম টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম।